দর্শক, আজকে আমরা দেখতে এসেছি মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার রাঢ়ীখাল এক্সপ্রেস ২ নৌকা। দেখুন, রাঢ়ীখাল এক্সপ্রেস ২ নৌকাটি আমাদের চোখের সামনে এবং এই নৌকাটির কিছু কাজ করা হচ্ছে, যেমন এই যে সামনের মাথাটা একটু উঁচু করা হচ্ছে। নৌকাটি এর আগে শিবরামপুর বাইচে যাওয়ার পর খেলতে খেলতে মানে টেমাইতে টেমাইতে নৌকাটা একটু কাত হয়ে গিয়েছিল। তো এই যে এখানে দেখেন মিস্ত্রি ভাইরা, ওনারা পরিশ্রম করে নৌকাটি ঠিক করছে। আপনারা জানেন এই নৌকাটি ৭২ হাত লম্বা, অনেক লম্বা এই নৌকাটি, এই মাথা থেকে ওই মাথা, এবং পাশ দিয়ে বয়ে চলেছে একটি সুন্দর খাল। আঙ্কেল কেমন আছেন?
ভালো।
এই নৌকাটি কয়দিন ধরে কাজ করতেছেন?
নৌকা আজকেই কাজ ধরছি।
ও,
হ্যাঁ, আজকেই ধরছি। এর আগে যেমন উঠেছিল, যেমন পাছাটা নেমে গেছে, তার জন্য একটু উঠাইয়া আমরা একটু সারাই করতেছি। ঠিক আছে, এই আজকের দিনই লাগবে।
কয়দিন লাগবো? আজকের দিনটা আর কি। পাছার র্যাকটা উঁচা করছেন, এই পাছার র্যাক উঁচা করছে, পিসের র্যাকটা একটু নেমে গিয়েছিল, সেই পাছার র্যাকটা উঁচু করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে সামনে যে একটা নৌকা বাইচ গেল না, ওই নৌকা বাইচের মধ্যে এই নৌকাটা প্রচুর মানে ঝাঁকানাকা করা হয়েছিল, তার কারণে এসে। কেমন আছেন ভাই আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো,
ও আচ্ছা, কাজ তো ভালো মতোই চলছে না?
ইনশাআল্লাহ।
ভাই আপনি কেমন আছেন?
ভালো, এই তো ভালো।
কাজ কেমন চলছে আপনাদের? ও, ওনাদের মুখে কিন্তু হাসি, তাই না?
হাসি তো থাকবে অবশ্যই।
আমাদের বিজয়ের হাসি।
বিজয়ের হাসি। ওনারা এর আগে জিতেছে, আশা করছি আজকেও মানে আশা করছি শুক্রবার ভালো কিছু করবে। দেখুন কত সুন্দর এই খালটি, হাঁস চলছে। এই খালটি সোজা চলে গেছে আড়িয়াল বিলে। এবং এই যে রাঢ়ীখাল এক্সপ্রেস ২, এখন আপনারা লাঞ্চ করবেন না?
হ্যাঁ, লাঞ্চ করবো।
লাঞ্চ সময় হয়ে গেছে, সবাই এখন লাঞ্চ করবে, কারণ সারাদিন সকাল থেকে খাটনি করেছে, এখন একটু বিশ্রামের পালা।
হ্যাঁ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি কোষা নৌকা, এবং এই কোষাটির নাম হলো সেলামতি এক্সপ্রেস, গ্রামের নামও সেলামতি। এটিও প্রস্তুত হচ্ছে এই নৌকা বাইচকে কেন্দ্র করে। জানেন যে গাদিঘাট নৌকা বাইচ, সেই নৌকা বাইচকে কেন্দ্র করে এই নৌকাটিও তোলা হয়েছে। দেখুন সামনে নৌকাটি কতটুক লম্বা, আমরা সামনে যে দেখব। এই যে দেখছেন লেখা সেলামতি এক্সপ্রেস, গ্রামের তৈরিটা। এই নৌকাটি হলো ৬৫ হাত লম্বা। নৌকাটি উঠানো হয়েছে, আশা করছি শুক্রবার দিন বাইচে তারা এটা ভালোই টান দেবে।
মেরামত তার করা সম্ভব না, কারণ দুদিন পরে বাইচ, হয়তো একটু কাজকর্ম করতে পারে।
না, রং লাগাইবো।
রং লাগাইবো কবে?
হুম, কালকা লাগাইবো।
ও আচ্ছা, তাহলে রং লাগাইবে নৌকার
রং
পিতলেরই লাগাইবো আবার সামনে দিয়ে ছবি তুললাম।
সামনে দে। আচ্ছা, সামনে পিতলেরই লাগাইবো না?
পিতলা কালা আছে, পিতল ভাঙ্গা ছিল।
ও ঠিক আছে। এই যে বাচ্চারা এখানে খেলাধুলা করছে। আচ্ছা, কত বছর পর উঠালেন?
এটা 12 বছর পর উঠেছে।
12 বছর পর?
হ্যাঁ, এই পানি তলে আসলো, দুটা না একটা দুটা আসলো।
কারণটা কি?
এটা লোহা কাঠের আছে দিকে ভালো আছে।
12 বছর পর উঠালেন?
কারণ মনে করে কি গন্ডগোল লাগে, মাছ আজ দিলে বুঝ দিলে পিসিন্দার এরকম নাই, এর লিগা
ও মানে মালা নাই, মাঝি নাই।
মালা নাই, মালা নাই।
ও এখন এটা তো বাইশ দেব।
ওখান দেখা যায় বাইশ পরসাদ অনেকখানে পরে ওরা আউস করে দিব সবাই।
হুম। ও আচ্ছা, এই গাদিঘাট বাইচে তো যাইবো না?
এই গাছের শুক্রবার দিন যাইব।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।